অন্যান্য বিরোধী দলগুলির মতোই অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যাননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু রাজ্য সরকারিভাবে ছুটি ঘোষণা করলেও সে পথে হাঁটেনি পশ্চিমবঙ্গ সরকার। বরং রাম মন্দিরের উদ্বোধনের দিন পাল্টা সংহতি যাত্রার ডাক আগেই দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। তার অভিযোগ, রাম মন্দির নিয়ে পরিকল্পিত রাজনীতি করছে বিজেপি। জাতিগত বিভাজন করে বিজেপি ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে বলেও অভিযোগ তোলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সোমবার কলকাতা শহরের সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে সংহতি মিছিলে পা মেলান দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর নেত্রীর নির্দেশে ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে এদিন জেলায় জেলায় অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রা। এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে সুভাষগঞ্জ VNC মোড় থেকে এই মিছিল শুরু হয়ে শহরের পথ পরিক্রমা করে বিধায়কের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা দেন বিধায়ক। অন্যদিকে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেস লিগাল সেলের পক্ষ থেকেও সংহতি যাত্রার আয়োজন করা হয় রায়গঞ্জে। গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে মিছিলে পা মেলান সংগঠনের সদস্যরা। পরবর্তীতে স্থানীয় মন্দির, মসজিদে ও গির্জাতে গিয়েও সম্প্রতি রক্ষার বার্তা দেন সংগঠন নেতৃত্ব। সৌরভ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে সংহতি বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমরা আইনজীবীরা একত্রিত হয়েছি। আজকে আমরা রায়গঞ্জ আদালত প্রাঙ্গণে প্রতিষ্ঠিত যে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তি, সেই মূর্তির পাদদেশে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব যথাযথ মর্যাদার সহিত। তারপর আমরা রায়গঞ্জ আদালত প্রাঙ্গণে প্রতিষ্ঠিত আমাদের যে কালী মন্দির, সেখানে মায়ের কাছে পুজো দিব। দিয়ে আমরা আদালতের সন্নিকটে অবস্থিত যে মসজিদ, যেখানে আমাদের প্রত্যহ আমাদের যারা মুসলিম ধর্মাবলম্বী আইনজীবীরা আছেন নামাজ পড়তে যান, সেখানে আমরা গিয়ে মসজিদ ইমাম মহোদয়ের সঙ্গে যোগাযোগ সাক্ষাৎ করব সৌজন্যমূলক, এবং তারপর আমরা ক্যারিটাসে গিয়ে ফাদারের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকার করব।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তা এটাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের অনুপ্রেরণা এবং যার আদর্শে আমরা আজকে পথে নেমেছি, সেই মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির যিনি সভানেত্রী, জনদরদি নেত্রী আমাদের, তার অনুপ্রেরণা এবং আদর্শে আমরা আজ সংহতি বার্তা, সর্বধর্ম সমন্বয় সংহতি বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমরা আজ পথে নেমেছি।
অপরদিকে করণদিঘি হাই স্কুল মাঠ থেকে করণদিঘি পিছলা গ্রাম পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রা মিছিল অনুষ্ঠিত হলো সোমবার। মিছিলে উপস্থিত ছিলেন করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলার সভাধিপতি পম্পা পাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে সব ধর্মের মানুষদের সঙ্গে নিয়ে এদিন সম্প্রীতির বার্তা দেন বিধায়ক গৌতম পাল। মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে করণদিঘি হাই স্কুল মাঠে 16টি দল নিয়ে ভলিবল টুর্নামেন্টের খেলার আয়োজন করেছেন বিধায়ক গৌতম পাল। সোমবার সেই খেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি জেলার সাথে সাথে প্রত্যেকটি ব্লকে ব্লকে সংহতি মিছিলের ডাক দেওয়া হয়েছিল। সেই মতো করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে করণদিঘি রাজপথে আজকে বিশাল সংহতি মিছিল করা হলো।
আবার একই দিনে ভিন্ন চিত্র দেখা গেল অন্যদিকে। একদিকে রামাবেগ, আবার দলীয় নির্দেশের সংহতি মিছিল কর্মসূচি। এদিন সে কারণে তৃণমূল নেতাদের দেখা গেল রামের শোভাযাত্রায় সামিল হতে, মুখে স্লোগান জয় শ্রীরাম। যদিও পরে তারা আবার সংহতি মিছিলেও হাঁটলেন। এমনই বিপরীত ধর্মী ছবি দেখা গেল মালদার হরিশ্চন্দ্রপুরে। পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের সদস্য সহ এলাকার তৃণমূল নেতারা স্বেচ্ছায় উৎসাহের সঙ্গে পা মেলালেন রামের শোভাযাত্রায়। হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয়ের পাশে শ্রীরামের পুজো দিয়ে শুরু হয় শোভাযাত্রা। হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে সেই শোভাযাত্রা শেষ হয় গড়গড়িতে। সেখানেও এই উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা সনাতনী এবং আমরা হিন্দু, এখানে কোনো রকম কোনো রাজনৈতিক ব্যাপার নেই। আমরা হিন্দু হিসাবে আজকে যে শ্রীরাম জন্ম উৎসব হিসাবে আমরা সকল হিন্দু সনাতনীরা মিলে আজকে পায়ে হেঁটে দিলাম। আমরা শ্রীরামকে ভালোবাসি এবং শ্রীরামের ভালোবাসার কারণে আমরা আজকে সকলে মিলে একটা শোভাযাত্রা করেছি। শুধু আমাদের হরিশ্চন্দ্রপুর বলে না, সারা দেশব্যাপী যত সনাতনী সকলে আজকে পদযাত্রায় আমরা নেমেছি। ওটা রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক যেটা প্রোগ্রাম রাজনৈতিক ইয়ে দেখেছে সেটা রাজনৈতিকভাবে হবে, ওটা রাজনৈতিকের সঙ্গে আমাদের কোনো সঙ্গ নেই, রাজনৈতিকের সঙ্গে আমাদের কোনো সঙ্গ নেই।
অপরদিকে তৃণমূলের রাজ্য নেতৃত্বের নির্দেশে সংহতি যাত্রা অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জেও। এদিন বিকেলে শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে এই সংহতি যাত্রার সূচনা হয়। তাতে যোগ দেন জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্য ব্যক্তিগণ। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.